I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
বিএনপির মহাসচিব mirza fakhrul islam আলমগীরের বড় মেয়ে শামারুহ মির্জা রাজনীতিতে আসার আগ্রহ প্রকাশ করেছেন। বর্তমান রাজনীতির নানা ফাঁকফোকর, নেতৃত্ব দেওয়ার কৌশলাদি খোদ বাবার কাছ থেকেই রপ্ত করার চেষ্টা করছেন। এতে বেজায় খুশি বাবা মির্জা ফখরুলও। মেয়ের এমন বুদ্ধিদীপ্ত প্রখরতা এবং আগ্রহ দেখে ভীষণ খুশি বিএনপির মহাসচিব। সম্প্রতি ভয়েস অব আমেরিকার সাংবাদিক শতরূপা বড়ুয়ার এক সাক্ষাৎকারে mirza fakhrul islam alamgir একথা বলেন।
আপনাকে ভয়েস অব আমেরিকার এই সাক্ষাৎকারে স্বাগত জানাচ্ছি।
তিনি আরও বলেন, দুই মেয়ের মধ্যে বড় মেয়ে শামারুহ মির্জা অস্ট্রেলিয়ায় সেটেলড, পেশায় একজন সায়েন্টিস্ট এবং ছোট মেয়ে বেছে নিয়েছেন ফ্যাশন ডিজাইনিং, তবে সে পেশায় একজন শিক্ষিকা। দুইজনই সৃষ্টিশীল মানুষ। ছোট জনের রাজনীতির বিষয়ে আগ্রহ না থাকলেও বড় মেয়ের আগ্রহ প্রবল। বর্তমান রাজনীতি এবং বিএনপির আন্দোলন সহ সবকিছুতে তার চিন্তাভাবনা দক্ষ রাজনীতিবিদের মতোই।
I need to do something for the people. I realized at a very early age that tolerance, empathy are very important.
Mirza Fakhrul মনে করেন, রাজনীতি এমন একটা জায়গা যেখানে থেকে কিছু মানুষের সেবা করার সুযোগ আছে, দেশকে কিছু দেওয়ার সুযোগ আছে এবং নিজের যে চিন্তাভাবনা যেগুলো থাকে সেগুলো বাস্তবে প্রদর্শনের সুযোগ রয়েছে। সেদিক থেকে বাবা হিসেবে বিএনপি মহাসচিবের কোনো আপত্তি নেই। তাই সে রাজনীতিতে আসতে চাইলে অবশ্যই বাবা হিসেবে স্বাগত জানানো হবে মেয়েকে। সাংবাদিক শতরূপা বড়ুয়া মির্জা ফখরুলকে লন্ডনে বসবাসরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বর্তমান আয়ের উৎস এবং নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করলে উত্তরে তিনি বলেন, না, আমরা যতদূর জানি জনাব তারেক রহমান নাগরিকত্ব নেননি, রাজনৈতিক আশ্রয়ে আছেন। আর আয়ের উৎসের বিষয়ে দলটির মহাসচিবের সোজাসুজি উত্তর হল, দেখুন, বাংলাদেশে বা সব দেশেই যারা, বিশেষ করে শীর্ষ পর্যায়ে যারা রাজনীতি করেন, তাদের বেশিরভাগই, বিশেষ করে এই সাব কন্টিনেন্টে, এই প্রশ্নটা কেউ করে না। এজন্য যে আমাদের অভিজ্ঞতায় যেটা দেখা গেছে যে জনগণই এইসব নেতাদের, যারা শীর্ষ নেতা থাকেন, তাদের সবচেয়ে বড় সমর্থন দেন তারা। একইভাবে আজকে তারেক রহমান সাহেব সবচাইতে সমস্যার মধ্যে রয়েছেন। তিনি এখন নির্বাসিত অবস্থায় দেশের বাইরে অবস্থান করছেন একটা এসাইলাম নিয়ে। সেখানে নেতাকর্মী আমরা যারা আছি বা প্রবাসে যারা আছেন, তারা তাকে সম্পূর্ণ সমর্থন দিচ্ছে। এক কথায় বলতে পারেন, সম্পূর্ণ জনগণ থেকেই তার আয়ের উৎস। আপনারা কোনো পর্যায়ে গিয়ে সরকার পতনের আন্দোলন করতে বাধ্য হবেন, এজন্য কি আপনাদের কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম আছে? এমন প্রশ্নের জবাবে mirza fakhrul বলেন, টাইম ফ্রেম করে তো আন্দোলন হয় না। আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি, দাবিগুলো নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা যেটা মনে করি যে এই আন্দোলনগুলোতে জনগণ সম্পৃক্ত হয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমাদের বিভাগীয় সমাবেশ যেগুলো আমরা করেছি, সে সমাবেশগুলোতে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়েছে, সাধারণ মানুষ উপস্থিত হয়েছে। সরকার বাধা দেওয়ার জন্য গাড়িঘোড়া বন্ধ করে দিয়েছিল, ট্রান্সপোর্ট স্ট্রাইক করে দিয়েছিল এবং গ্রেপ্তার করছিল। তার মধ্যেও কিন্তু মানুষ সম্মিলিতভাবে উপস্থিত হয়েছে। এমনও হয়েছে যে একুশ মাইল সাইকেল করে এসেছে, কলার ভেলা বানিয়ে নদী পার হয়েছে, তিন দিন ধরে ব্রেক করে করে এসেছে। জনগণের পূর্ণ সমর্থন এই আন্দোলনের প্রতি আছে। এখন জনগণ যেটা চায়, অতি দ্রুত এই সরকারের পরিবর্তন চায় এবং একটা নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন তারা দেখতে চায়। বিএনপির বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে, বিদেশে লবিস্ট নিয়োগের অভিযোগ উঠেছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে fakhrul বলেন, অভিযোগটা কারা করছে? সরকার করছে, তাই না? ব্যাপারটা ঠিক উল্টো। যেটা সত্যি, আমরা কোনো লবিস্ট নিয়োগ করিনি, আর আমাদের সেই আর্থিক সামর্থ্য এখন পর্যন্ত নেই। কিন্তু সরকারের ঘোষণা মতে প্রায় তিন পাঁচ মিলিয়ন ডলার নিয়োগ করেছে এই লবিস্ট নিয়োগের ক্ষেত্রে। এটা ডাহা মিথ্যা যে আমরা লবিস্ট নিয়োগ করেছি। আমরা কোনো লবিস্ট নিয়োগ করিনি, সরকারই করেছে, যাতে তারা তাদের বিভিন্ন অপকর্মকে বহির্বিশ্বে, বিশেষ করে আমেরিকার কাছে হালাল করতে পারে। ভয়েস অব আমেরিকার বাংলা বিভাগের শতরূপা বড়ুয়া সম্প্রতি বিএনপি মহাসচিব mirza fakhrul islam আলমগীরের এ সাক্ষাৎকারটি নেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভয়েস অফ আমেরিকাকে সময় দেওয়ার জন্য।